আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটা দেখে আপনারা মুগ্ধ হতে বাধ্য। যে জায়গায় আসছি এই জায়গার গ্রাম ইতিমধ্যেই আমার মন প্রাণ মুগ্ধ করে দিয়েছে। খুবই সুন্দর এখন অমায়িক দৃশ্য আপনাদের মন বাধ্য করবে মুগ্ধ হতে। আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।